হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে কিন্তু আজকে আবারও দেখব দারুণ কিছু কালেকশন এবং বর্তমান সময়ের কিন্তু একদম ভাইরাল কালেকশন হচ্ছে নাগিন কালেকশন। ভাই আজকে কি দেখাচ্ছেন? নাগিন, তাই না?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো নাগিন কাপড়, সাড়ে তিন হাত বহরের কাপড়। এগুলো গজ থাকে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ, এবং ছয় গজ কাপড় নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
এই যে দেখেন, অনলি একশো পঞ্চাশ টাকা পার গজ।
এই যে কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
ছয় গজ কাপড় নিলেই ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন। যার যেই কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে আকাশি কালার, যার যত গজ লাগবে অতি তাড়াতাড়ি লক করেন, কাপড়ের পরিমাণ অল্প।
দেখেন এটা হচ্ছে আকাশি কালার, প্রথমে দেখলেন পেস্ট কালার, অল্প করে কাপড় আছে। এটা হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্ক কালারটাও খুব সুন্দর, বেবি পিঙ্ক কালার।
Baby pink colour,
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। যেটা হচ্ছে সবার পছন্দের কাঠালি কালার, অরেঞ্জ,
orange কাঠালি কালার, অরেঞ্জ বা কাঠালি কালার।
জি সাদা কালার।
এটা সাদা কালার, সাদা কালারটা দেখেন কত সুন্দর, মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
ভাইয়া দাম কত করে থাকছে? অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
এবং ছয় গজ কাপড় নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
ছয় গজ কাপড় নিলে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন। যার লাগে দ্রুত অর্ডার করেন, ছয় গজেই কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। একদম সীমিত সময়ের জন্য কিন্তু থাকবে, যতটুকু লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন।
এই যে আকাশি কালার,
যার যতটুকু প্রয়োজন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। দেখেন এটা হচ্ছে সাদা কালার, সবগুলো কালারই সুন্দর, সেট হয় মানে রংধনু টাইপের কিন্তু।
কিন্তু নড়ালে কিন্তু দুইটা দুই তিনটা শেড হয়, দেখেন শেড হয়ে লাগে, হ্যাঁ রং ধনু টাইপের,
এই যে এটা হচ্ছে সবার পছন্দের কুসুম হলুদ কালার। জাস্ট কালারগুলো দেখেন, একদমই যে কালারগুলো অনেক বেশি চলতেছে এগুলো কিন্তু সেই কালারগুলোই কিন্তু আজকে আপনারা পেয়ে যাচ্ছেন।
খুব সুন্দর কালার। নাগিন কাপড়, নাগিন।
নাগিন গজ কাপড়, এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number zero one seven three zero four seven seven five double six. শপের লোকেশন দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। এবং ভাইয়াদের কিন্তু প্রচুর নতুন কালেকশন চলে আসছে। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।